কাবা শরীফে যখন মিটিং চলতো না, তো দেওয়ালে ঠেস দিয়ে গর্দন উঁচু করে বসে থাকতো কে? আবু জাহেল, আবু সুফিয়ান। নেতৃত্ব দিত আবু তালেব। এরা ছিল মক্কার বড় বড় বাগা বাগা মোড়ল। ওকে নিয়ে আয় ধরে, ওকে পিট, ওকে মার। মক্কা মদিনাকে, মক্কার মাটিকে তোলপাড় করে রাখতে এত বড় মাস্তান ছিল। তো বিশ্ব নবীর ব্যাপারে ওই সন্ধ্যা হলেই মিটিং বসতো। যখন নবীজি তবলিগের কাজ শুরু করলেন, দেখেন প্রথম ডাকা হলো রসুলকে। দেখে কাবার দেওয়ালে ঠেস দিয়ে বসে আছে আবু জাহেল, সিংহ, বাঘ। আর রসুলকে ডাকতে পাঠিয়েছে কাউকে, এই আমার ভাতিজাকে ডাকতে রে। আবু জাহেলের মুখের ভাষাটা দেখেন এবার, সব ভিড় করে বসে আছে, সবাই চিন্তা করছে কি হবে রে, তাহলে আমাদের দেবদেবীগুলো সব চলে যাবে নাকি, তো বেশ দুষ্ট হয়ে গেছে তো, হ্যাঁ মক্কাতে কেন এত বড় শয়তান শুরু হলো, আস্তাগফিরুল্লাহ, রসুলের ব্যাপারে সব ভাবছে। আর আবু জাহেল বলছে আমি ঠান্ডা করে দিয়েছি দেখ না, তখন ওদের কলজে গলা ঠান্ডা হচ্ছে, তাহলে এবার ঠিক হয়ে যাবে। এইরকম মানসিকতা নিয়ে বসে আছে। ওই অবস্থায় আল্লাহ নবী আসছেন, ভদ্র নম্র, মাথা নামো করে টুকটুক করে হেঁটে আসছে, চাচা ডেকেছে। তো আবু জাহেলের মুখের ভাষা দেখেন, আপনি মাথাটা ঘুরে যাবে, চিন্তায় নিতে পারবেন না। ওর দলের লোককে বলছে, ওই রাস্তা ছাড়, আমার ভাতিজা আসছে, আরবের গৌরব আসছে, সব থেকে দামি সন্তান আসছে, মক্কার সব থেকে ভদ্র ছেলেটা আসছে। কে বলছে? আবু জাহেল। যখন কাছে এলো তখন বলছে, বেটা এগুলা কি বলছিস তুই রে, দেব দেবীকে সব তুই ছোট করে দিছিস, ওগুলা করিস না রে বাবা, ওগুলা করিস না, ছেলে মানুষ তো, তোর বুঝে আসছে না, ওই লেগে এরকম পাগলামি শুরু করেছিস। তিনটে অফার দিয়েছিল। কয়টা অফার? বেটা বল, কোন মেয়েকে ভালোবাসিস কি? বিশ্ব সুন্দরীকে তোর পায়ের কাছে এনে দিব। নাম্বার 2, মালের জন্য এরকম করছিস কি? সমস্ত মাল তোর পায়ের কাছে দিয়ে তোকে ধনী বানিয়ে দেব। নাম্বার 3, নেতা হওয়ার শখে করছিস কি? তোকে আরবের শ্রেষ্ঠ নেতা বলে মেনে নিব। বেটারে, এই কাজ তুই করিস না। নবীজি বলছেন, চাচা কি বেটা আপনার বলা হলো? বলে হ্যাঁ। এবার আমি বলবো? হ্যাঁ বলো।